কালকে হঠাৎ করে আবার ফোন করতেছে আমার সালার বউ এমন ব্যাপার শোনো তো ফাঁসি চালাইছে এ সময় ঠিক অনুমানিক আটটা দশটা চালাতে কি ফাঁসি চালাইছে কি হয়েছে হঠাৎ করে তো এত দুই দিন ধরে খাওয়া দাওয়া খানা খেতে হয়েছে সে না তো আজকে হঠাৎ করে অন্ধকার রুমের ভিতরে ফোন করছে এমন জঙ্গলের ভিত্তে আছে আমরা সবাই জঙ্গলের জঙ্গল দিয়েছি আর এদিকে রুমে বুঝতে ফাঁসি লটকে লাইসে তো লটকে লেগছে তারপরেও মনে করেন দুই তিন মিনিট পরে গিয়েছিল আবার খুলে লেগছে একজনে দেখেছিলুই লগের লগে যান বাঁচালেন সময় একটু আছে খুলিয়া লাইসে টোনার পরে আমরা শোয়াইছি খুব ডোমাডি করছে লগের লগে ইমারজেন্সি আনছে

বাড়িতে তো পড়াশোনা করে একমাত্র হেউই আছে পড়াশোনা ক্লাসে পড়াশোনা পড়াশোনা টুয়েলভে ফাইনালে দিছে আচ্ছা এলাকার থেকে শোনা গেছে যে একটা মেয়ের লোকে নাকি এর ভালোবাসার সম্পর্ক আসছিলো এবং এটাও শোনা গেল না শুনছি গতকাল মেয়ের তরফ থেকে আমরা কোনো অভিজ্ঞতা পাইছি না এরকম বা দেখছিও না গতকালকে মেয়েটার সঙ্গে কোনো একটা বিষয় নিয়ে মানে ঝগড়া হয়েছে যার ফলে কি মানে আত্মহত্যা করছে না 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 মায়ের ব্যাপারে কোনো ঝগড়া ঝাড়ি আছে আমরার কাছে এরকম বিরক্ত না আপনারা জানতেন নি মেয়েটার লোকের যে সম্পর্ক আছে না কালকে আমরা শুনছি সব মানে জানলেন ওই তো শুনতেছি যে হ্যাঁ নাকি একটা মেয়ের লোকে ভালোবাসা করে মেয়েটা এরকম এরকম আমরা কিছু ভালোবাসা করলে তো এক কথা বলতে পারতাম না যদি এরা এরকম গম্ভীরতা ভালোবাসা থাকতো মেয়েটার বাড়ি কি এলাকাতেই না এই এলাকা না শুনছি কাশিপুর থেকে দেখতে এই সময় একটা জায়গা বেড়াতে ওইখানে কতদিন যাবত মানে সম্পর্ক আসলে জানেন দুই তিন মাস যেটা তার বন্ধু রিপোর্টটা পাইছে দুই তিন মাসের সম্পর্ক কি মনে হয় এর কারণে কি মানে এই সিদ্ধান্ত হইতে পারে না হইতে পারে কিন্তু কেউ তার মনের ভিতরে ঢুকতে পারে না কি মেয়া হইতে পারে ঘটনাটা এখন অব্দি আপনারা কোনো তথ্য পাইছেন মানে না না কোনো তথ্য পাওয়া ছেলেটার নাম কি ছেলেটার নাম হয়েছে শাহ আলম খান বয়স কত বয়স এইটিন প্লাস বাড়ি বাড়ি তো লাটুসম কোন ক্লাসে বললেন এলে টুলভ ফাইনাল দিয়েছে ফুল স্কুল স্কুলের নামটা হ্যাঁ রেশম বাগানো স্কুল